নমস্কার। আজকে চণ্ডীর প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় মার্কণ্ডৈবাচ এবং সাবর্ণী সূর্যতনয় যমন কততে অষ্টম নিশাময় তৎপত্তিং বিস্তারাদ গতম। দ্বিতীয় মনু স্বরোচিষ যখন ছিলেন সারা পৃথিবীর অধীশ্বর, তখন তার বড় ছেলে চৈত্রের বংশে সুরথ নামে এক রাজা হলেন। সুরথ প্রজাদের ভালোবাসতেন ছেলের মতো, কিন্তু তাহলে কি হয়, পৃথিবীতে ভালো মানুষেরও শত্রুর অভাব নেই। একদল যবন জোর করে সুরথের কোলা নামক সুন্দর শহরটি ভেঙে চুরে বিধ্বস্ত করে ফেলল। সুরথ খুব প্রবল রাজা ছিলেন, কিন্তু তবুও ভাগ্যের এমনই বিড়ম্বনা, সে যুদ্ধে যবনদের কাছে হেরে তাকে ফিরে আসতে হলো তার রাজধানীতে। ভাগ্য তখন বিরূপ, তাই রাজধানীতেও শত্রু হয়ে দাঁড়ালো সব। তাকে অসহায় দুর্বল জেনে তার মন্ত্রী সেনাপতি সকলে মিলে তার রাজকোষের টাকা কড়ি সব লুট করে নিল, আর সৈন্যদেরও হাত করে ফেলল। রাজা তখন সব হারিয়ে মনের দুঃখে বনে চলে গেলেন শিকার করবার নাম করে। বনে বনে ঘুরে বেড়াতে রাজা সুরথ এক সুন্দর তপোবন দেখতে পেলেন, মেধা নামক মুনির আশ্রম। তো তিনি তপোবনেই থেকে গেলেন। কিন্তু সেই শান্ত পরিবেশেও রাজার মনে শান্তি নেই। তিনি শুধু ভাবেন তার রাজধানী, তার ধনজনের কথা। সবসময় তার মনে হয় তার রাজ্য ঠিকমতো চলছে কিনা, তার অনুগত লোকজনের কী অবস্থা, তারা কষ্টে আছে কিনা। এবং রাত দিন রাজা এরকম কথা ভাবেন। এমন সময় সেখানে আর এক অচেনা লোক এলেন, তিনি হলেন বৈশ্য সমাধি। তাঁরও তাই একই, তার এমনই হতভাগ্য যে তার অতি প্রিয় স্ত্রীপুত্রেরাই তার সব টাকা কড়ি কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। তাই সে মনের দুঃখে চলে এসেছে বনে। কিন্তু কি আশ্চর্য, যাদের জন্য তার আজ এই দুর্দশা, তাদের কথা সে ভুলতে পারছে না। সবসময় তার মনে পড়ছে শুধু তার স্ত্রী পুত্র পরিজনের কথা। সবসময় মনে ভাবনা হয় তারা কেমন আছে। রাজা সুরথ দেখলেন ভগবান তাঁর ব্যথিকে এনে দিয়েছেন, কারণ তিনিও একই দুঃখে মুহ্যমান। তখন তিনি মেধামুনির কাছে গেলেন যে আমাদের এরকম অবস্থা কেন? আমরা সব জানি, আমাদের জ্ঞান আছে, আমরা জানি এই সংসার অনিত্য, তবু আমাদের এই মানসিক দুশ্চিন্তা যাচ্ছে না কেন? তো রাজার কথা শুনে মেধামুনি তখন বললেন যে আপনার জ্ঞান আছে, জ্ঞান সব মানুষেরই আছে, পশু পাখিদেরও আছে, তবে এক একজনের জ্ঞান এক এক রকমের। চোখ দিয়ে সবাই নানা জিনিস দেখতে পায়, কিন্তু পেঁচা দিনের বেলায় দেখতে পায় না, কাক দেখতে পায় না রাত্রিতে, আবার কেঁচো দিন রাত কখনো দেখতে পায় না। এরকম কম বেশি হলেও ইতর প্রাণীরও যেমন জ্ঞান আছে, তাদের মায়া মমতাও তেমনই আছে। পাখিরা নিজেদের কথা ভুলে গিয়ে তাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়। মানুষও নিজ কষ্ট করে ছেলে মেয়েদের খাওয়ায়, তাদের দিয়ে কত আশা সে করে। এই যে মায়া মমতা জ্ঞান থেকেও যে অজ্ঞানের মতো কাজ করা, এ আর কিছু নয়, দেবী মহামায়ার মায়া। দেবী মহামায়া যে শুধু এই সংসারের জীবদেরই তার ক্ষমতার বশে রেখেছেন তা নয়, স্বয়ং পরমেশ্বরও কখনো কখনো তার এই মোহিনী মায়ায় বশ হয়ে থাকেন। এখানে একটা আছে, জ্ঞানিনামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলাদাকৃষ্য মহায় মহামায়া প্রযচ্ছতি। মানে দেবী মহামায়া জগৎকে ভুলিয়ে রেখেছেন, নিজের মায়ায় প্রাণীদের বেঁধে রেখেছেন। ঠিক যেমন একটা মাধ্যাকর্ষণ শক্তির মতো, এই মায়া মমতার বাঁধনে এই মায়ার জীব সত্যসার বস্তুকে ভুলে মেতে রয়েছে সংসারের ক্ষণস্থায়ী বস্তু নিয়ে। কিন্তু তাকে ভক্তি ভরে ডাকলে তার মায়ার পর্দা সরিয়ে নিয়ে তিনি দয়া করে জীবকে সংসার বন্ধন থেকে মুক্তি দেন। তিনি বিশ্ব সংসার সৃষ্টি করেছেন। যেমন যখন ব্রহ্মার মানে বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হলো, তখন বিষ্ণুর কানের ময়লা থেকে মধু আর কৈটভ দুজন দৈত্য জন্ম নিলেন এবং ব্রহ্মাকে মারতে উদ্যত হলেন। তখন তিনি ব্রহ্মা বিষ্ণুর ঘুম ভাঙানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু তার ঘুম ভাঙছে না। তখন মা মহাকালী তিনি তমগুণে তাকে ঘুম পাড়িয়ে রেখেছেন। তখন তার আরাধনা করলেন, তং স্বাহা তং স্বধা তং হি বষটকর ষড়াত্মিকা, তুমিই সব। তো ব্রহ্মা তখন যোগমায়ার স্তব স্তুতি করে বললেন, তুমি তোমার দ্বারাই সৃষ্টি স্থিতি লয় হচ্ছে, তোমার চেয়ে সুন্দর কিছু নেই, ভীষণও কিছু নেই, তোমার শক্তিতে অসুরারও শক্তিমান, আবার তোমার প্রভাবে স্বয়ং ভগবান বিষ্ণু ঘুমে বিভোর হয়ে আছেন, তোমার পূর্ণ মহিমা প্রকাশ করে বলবার শক্তি কারণেই মাগো তুমি দয়া করে বিষ্ণুকে জাগিয়ে দাও। ব্রহ্মাস্তবে তুষ্ট হয়ে নিদ্রারূপিণী দেবী ভগবতী বিষ্ণুর চোখ মুখ বুক ইত্যাদি থেকে নেত্রস্য নাসিকা বাহু হৃদব্য তথ উরসাহা, তো এখান থেকে তিনি নির্গত হলেন এবং বিষ্ণুর ঘুম ভাঙল। তারপরে পঞ্চবর্ষ সহস্রাণী বাহু পহরণ বিভু, মানে 5000 বছর ধরে যুদ্ধ করেও তাকে মারতে পারছে না। সেটাও মহামায়ার মায়ায় যুদ্ধে। তাই দুই অসুর তখন গর্ব করে বিষ্ণুকে বলল, তুমি তো বেশ চমৎকার যুদ্ধ করতে পারো, বলো আমাদের কাছে কি বর চাও? বিষ্ণু বলল, এটাও মহামায়ার মানে মায়া, তার মধ্যে যেহেতু অহংকার ছিল মধু আর কৈটভের, তখন তারা বিষ্ণুকে ওই এটা করতে গেল। তো বিষ্ণু বললেন, যদি তোমরা, যেহেতু অমরত্ব বর ছিল ওদের, যদি তোমরা আমার উপর সন্তুষ্টই হও তবে আমার হাতে বদ্ধ হও। তখন অসুররা নিজের বিপদ বুঝতে পেরে চারিদিকে তাকাতে লাগলো, শুধু জল আর জল। বলল, আমাদের জলে মারা যাবে না। তখন বিষ্ণু তার অসুরের চুল ধরে টেনে নিজের বিশাল উরুতে রাখলেন, চক্র দিয়ে মাথা কেটে ফেললেন। এই ব্রহ্মাস্তবে একবার দেবীর আবির্ভাব হয়েছিল এবং যেহেতু তার মেদ ওই সমুদ্রের উপর পড়লো, সেই মেদ থেকে মেদিনীর সৃষ্টি হলো। তো এইভাবে আমরা প্রত্যেককে প্রতিনিয়ত এই মহামায়ার মায়ার দ্বারা আবদ্ধ। আমরা চিটিংবাজি থেকে শুরু করে যা কিছু হয় তাও তার কৃপা, তোমার পাপ বাড়াচ্ছ। এবার যদি তুমি সৎ গুরু পাও, সৎভাবে এগুলোর যদি স্তব করো, কোনো খরচ নয়, কিছু নয়, কিছুটা সময় জাস্ট জীবনের 24 ঘন্টার মধ্যে 10 মিনিট 15 মিনিটও যদি দেওয়া যায় তাহলেও। আর এই যে জায়গাগুলো, এই বিভিন্ন যে মন্দির আছে, পুরনো মন্দির, এটা সিঙ্গুরের কালী মন্দির, বিভিন্ন যে মন্দির আছে, এইগুলোয় যাওয়া, দর্শন করা, বিশাল খরচ করে পুজো দেওয়া দরকার নেই, শুধু মাকে দর্শন করা, তাকে শ্রদ্ধা জানানো, এটা আর সৎভাবে থাকা, এর চেয়ে ভালো জিনিস আর নয়। তো এরকমভাবে চণ্ডীর কিছু কিছু অংশ, আপনারা তো শুধু সংস্কৃত শ্লোকটা, তার তো মানে বোঝেন না। এইটা যেমন প্রথম অধ্যায় আমি বললাম, এর টোটাল মিনিংটা প্রথম অধ্যায়, এরপরে থাকবে দ্বিতীয় অধ্যায় মহিষাসুর বধ, তারপরে তৃতীয় অধ্যায়ে থাকবে তৃতীয় যে অক্ষাংশ সেটাই থাকবে মহাসরস্বতীর উপাখ্যান এবং শুম্ভ নিশুম্ভবধ। এগুলো পরপর বাংলায় তার যে মহিমা, মায়ের স্তবগান, এগুলো দেয়া থাকবে। আপনারা এটা শুনবেন এবং শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো উপদেশ থাকে, আমাদেরও তো অনেক জানার আছে, আপনারা অবশ্যই জানাবেন। রাধে রাধে। জয় মা অন্নপূর্ণা, জয় মা, জয় মা।